আজকের যা অফার দেবো মাথা খারাপ করা প্রাইস, মাথা খারাপ করা প্রাইস থাকবে আইফোন এক্স মাত্র সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকায় থাকবে আইফোন এক্স। থাকবে আমাদের কাছে একদম চ্যালেঞ্জিং করা মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাত হাজার টাকায় থাকবে Vivo T one pro display fingerprint, ডিসপ্লের দাম হচ্ছে গিয়ে সাত হাজার টাকা।
কি বলছো ভাই?
রেনো টুয়েলভ ওপো রেনো সিরিজের টুয়েলভ মডেল, ক্যামেরা ট্যামেরা খুব ভালো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আট হাজার চারশো নিরানব্বই, সাড়ে আট হাজার টাকার মধ্যে, সাড়ে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে ভিভো টি টু প্রো ডিসপ্লের দামে মোবাইল। এগুলো আমাদের কাছে স্টার্টিং মাত্র ছ হাজার নশো নিরানব্বই থেকে, ছ হাজার নশো নিরানব্বই থেকে আপনারা ফাইভ জি রেডমির পেয়ে যাবেন।
ফারুক ভাই, আজকের কি কালেকশন নিয়ে এসছো গো?
আজকের ঠান্ডায় গরম করা কালেকশন আছে আর হট অফার আছে।
হ্যাঁ
আর প্রথমেই বলি কালেকশনটা একবার একবার দেখিয়ে দাও বন্ধুদের, কালেকশনটা একবার দেখিয়ে দাও।
হুম মোটামুটি যারা বাইরে থেকে আসতে চায় বা তোমার শপের অ্যাড্রেস লোকেশন জানে না, কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের shop name Faruk mobile, shop name হচ্ছে ফারুক মোবাইল।
ওকে,
আমাদের শপ লোকেশন হচ্ছে জয়নগর মজিলপুর এক নম্বর স্টেশন রোড টোটো স্ট্যান্ড।
হুম
কোনো বন্ধু যদি বাইরে থেকে আসতে চায় তাহলে আগে তাকে শিয়ালদা স্টেশনে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে নেমেই একদম এক মিনিটের ডিস্টেন্স,
Joynagar Majibpur station.
হুম
নেমেই মাত্র আমাদের শপ,
একদম মানে স্টেশন দেখাই যাচ্ছে ওখান থেকে।
স্টেশন থেকেই পাশেই একদম শপ।
বাকি তো গুগল ম্যাপ বা ফোন নাম্বার দেওয়া আছে, ইউজ করতে পারে।
একদম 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 কোনো অসুবিধা হলে আমাকে কল করবেন, আমি অবভিয়াসলি পুরোপুরি গাইড করে নেবো।
মোটামুটি টাইম ওয়েস্ট করতে চাই না, প্রচুর কালেকশন আছে, দেখতে চাই।
হ্যাঁ,
আর তার আগে বলে দাও ফাইন্যান্সের ব্যাপারটা।
ফাইন্যান্স আমাদের ডকুমেন্ট ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই, ক্রেডিট কার্ডের ফাইন্যান্স হয়ে যাবে।
হুম আচ্ছা, ডেলিভারি।
আর ডেলিভারি আমাদের all over West Bengal, all over ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। প্রিপেড ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি নেই। আর ফাইন্যান্সটা আমরা খুব শীঘ্রই অ্যাভেলেবেল করিয়ে দেবো, ফুল ট্রাই করছি আমরা ফাইন্যান্সটা অ্যাভেলেবেল করানোর জন্য।
চলো, আজকের ফোন কিনলে কি গিফট রাখছো নাকি নতুন?
ফোন কিনলে, প্রিমিয়াম ফোন কিনলে থাকবে ফারুক মোবাইলের পক্ষ থেকে প্রিমিয়াম ব্যাগ।
ওয়াও,
আমাদের কাছ থেকে প্রিমিয়াম মোবাইল কোনো কাস্টমার যদি পারচেস করে তার জন্য থাকবে অবভিয়াসলি একটা প্রিমিয়াম ব্যাগ আমাদের ফারুক মোবাইলের। আর তার সাথে তো থাকছেই আমাদের গ্লাস কম্পালসারি, আরও থাকবে হেডফোনের আমাদের ব্যবস্থা আছে, হেডফোন পাবেন আপনারা, স্পিকার পেয়ে যাবেন, অনেক আমাদের গিফট প্রচুর আছে, ঠিক আছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, সব ভিজিট করুন। অবভিয়াসলি বেস্ট টু বেস্ট আমি করে দেবো, বেস্ট টু বেস্ট প্রাইসে বেস্ট টু বেস্ট প্রোডাক্ট।
চলো কালেকশন শুরু করো।
আচ্ছা, ফার্স্টে চলে আসছি Vivo X ninety. Vivo X ninety super duper কন্ডিশনে আছে, মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায়। ব্লু কালার, আট দুশো ছাপ্পান্ন, ভিভো এক্স নাইনটি কুড়ি নশো নিরানব্বই।
কুড়ি হাজার। ওকে,
আচ্ছা, ভিভো ভি ফিফটি আমাদের কাছে বারো পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে, আর আট দুশো ছাপ্পান্ন হবে, আট একশো আঠাশও হবে। বারো পাঁচশো বারো আমাদের কাছে প্রাইস থাকবে ভিভো ভি ফিফটি পঞ্চাশ হাজার টাকার দামের মডেল, আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র আর মাত্র বাই তেইশ হাজার চারশো নিরানব্বই, তেইশ হাজার চারশো নিরানব্বই থাকবে বারো পাঁচশো বারো ভি ফিফটি।
হুম তেইশ চারশো নিরানব্বই। ওকে
আর আট দুশো ছাপ্পান্ন থাকবে মাথা খারাপ করে দেওয়া প্রাইস মাত্র কুড়ি হাজার চারশো নিরানব্বই, কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে থাকবে আট দুশো ছাপ্পান্ন ভিভো ভি ফিফটি। আর আট একশো আঠাশ থাকবে মাত্র আর মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই, উনিশ নশো নিরানব্বই থাকবে ভিভো ভি পঞ্চাশ আট একশো আঠাশ, একদম চ্যালেঞ্জিং করা প্রাইস। আচ্ছা, ভিভো ভি ফিফটি ই মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার নশো নিরানব্বই থাকবে ভিভো ভি ফিফটি ই, মাত্র দেড় থেকে দু মাস বয়স আছে, খুব বেশি ইউজ করা নয়। আচ্ছা, Vivo V forty pro, Vivo V forty pro আট দুশো ছাপ্পান্ন এত সুন্দর কন্ডিশন দিয়ে আমাদের কাছে প্রাইস একটাই আর চ্যালেঞ্জিং প্রাইস তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে
Vivo V forty, Vivo V forty super কন্ডিশনে আছে, বারো পাঁচশো বারো, ভিভো ভি ফিফটি বারো পাঁচশো বারো সুপার কন্ডিশনে বারো পাঁচশো বারো ফর্টি, মানে ম্যানেজ করা খুব চাপ কারণ টপ ভেরিয়েন্টে আছে। ভিভো ভি পঞ্চাশ বারো পাঁচশো বারো আমাদের কাছে প্রাইস মাত্র কুড়ি হাজার চারশো নিরানব্বই, কুড়ি হাজার পাঁচশো টাকায় থাকবে ভিভো ভি ফিফটি বারো পাঁচশো বারো। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম চ্যালেঞ্জিং করা, মার্কেট কাঁপানো, same model Vivo V forty, challenging market কাঁপানো যাই বলতে পারো।
সেম মডেল
আট দুশো ছাপ্পান্ন ভিভো ভি ফর্টি জাইসের লেন্স দিয়ে মাত্র আঠেরো হাজার চারশো নিরানব্বই, সাড়ে আঠেরো হাজার টাকায় থাকবে ভিভো ভি ফর্টি। আচ্ছা, ভিভো ভি থার্টি আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো সাড়ে চোদ্দো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুপার ডুপার কন্ডিশনে আছে। আচ্ছা, ভিভোর কারো যদি লেটেস্ট মডেল কার্ভ ডিসপ্লে কম বাজেটের মধ্যে লাগে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা, Vivo T two pro, Vivo T two pro যাতে কম দামের কার্ভ ডিসপ্লে লাগবে, ভিভোর ব্র্যান্ড, হালকা ফুলকা ডেন্ট হলে চলে যাবে তাদের জন্যই সাড়ে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে ভিভো টি টু প্রো ডিসপ্লের দামে মোবাইল, সামান্য ব্যাক প্যানেল ভাঙা, হালকা ব্যাক প্যানেল জাস্ট ব্রোকেন, হালকা ব্যাক প্যানেল জাস্ট ব্রোকেন। আচ্ছা, একদম একদম একদম।
কভার লাগিয়ে দিয়ে বোঝা যাবে।
আচ্ছা, এদিকেও প্রচুর কালেকশন আছে। ভিভো ওয়াই দুশো ই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ন হাজার সাতশো নিরানব্বই, ভিভো ওয়াই দুশো ই। আচ্ছা, ভিভো টি থ্রি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই, এই সরি দশ হাজার চারশো নিরানব্বই, দশ হাজার চারশো নিরানব্বই। আর ভিভো ওয়াই হান্ড্রেড মাত্র সাড়ে ন হাজার টাকায়, মাত্র সাড়ে ন হাজার টাকায় থাকবে ভিভো ওয়াই হান্ড্রেড। আচ্ছা, আইকিউর গেমিং মডেল ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র ন হাজার টাকায়, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট গেমিং মডেল আট একশো আঠাশ ন হাজার টাকায়। আচ্ছা, ভিভো যদি কারোর কম বেশি লেটেস্ট মডেল লাগে কম দিনে, তাদের জন্য ব্যাটারি সার্ভিসওয়ালা Vivo Y twenty nine, Vivo Y twenty nine দু থেকে তিন মাসের প্রোডাক্ট আছে, প্রাইস আমাদের কাছে থাকবে আট হাজার নশো নিরানব্বই টাকা করে, আট হাজার নশো নিরানব্বই দু তিন মাসের ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আর যার নতুন বাজার মূল্য এখন ষোলো হাজার টাকা। আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি এইট আমাদের কাছে হয়ে যাবে সাড়ে ন হাজার টাকার মধ্যে, সাড়ে ন হাজার টাকার মধ্যে ভিভো ওয়াই ফিফটি এইট হয়ে যাবে। আচ্ছা, Vivo T three X, T series মানে মোস্ট ডিমান্ডিং, আর আমাদের কাছে কোয়ান্টিটিতে আছে, আর কালারেও হয়ে যাবে, গ্রিন কালার, ব্লু কালার, সব কালার আছে আমাদের কাছে। ভিভো টি থ্রি এক্স এগুলো স্টার্টিং থাকবে মাত্র সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা Vivo T series gaming model, ভালো প্রসেসর, ভালো ব্যাটারি ব্যাকআপ, ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে ভিভোর ব্র্যান্ড। আচ্ছা, Vivo T three, Vivo T three lite আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো টি থ্রি লাইট। এগুলোর বাজার মূল্য আছে বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা এখন, আর বয়স মাত্র তিন চার মাস। আচ্ছা, ভিভো ওয়াই আঠাশ, ভিভো ওয়াই টোয়েন্টি এইট আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশের ফাইভ জি মডেল ভিভোর, ভিভোর আট একশো আঠাশ ফাইভ জি মডেল সাত হাজার নশো নিরানব্বই। আচ্ছা, Vivo Y twenty eight S, Vivo Y twenty eight S আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টার্টিং প্রাইস থাকবে ছ হাজার নশো নিরানব্বই, সাত হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভিভো ওয়াই আঠাশ এস ছয় একশো আঠাশ। মানে আমাদের কাছে ভিভো আপনারা সাড়ে ছয় সাত হাজার টাকা বাজেট করে আনলে যে কোনো মডেলের, যে কোনো ফাইভ জি, যে কোনো ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন ফারুক মোবাইলে এসে। আচ্ছা, আরও আছে Vivo V twenty three E, Vivo V twenty three E আপনারা পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লের ফাইভ জি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফাইভ জি মডেল, খুবই ভালো ক্যামেরা দিয়ে, মাত্র আর মাত্র প্রাইস থাকবে সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকার বিনিময়ে ভিভোর ভি সিরিজ, তাও আবার কোনো জায়গায় দাগ দোগ ভাঙা স্ক্র্যাচ তেমন কিছু নেই, একদম মডেল অনুযায়ী খুব ভালো কন্ডিশনে আছে, ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ নেই, কাভারের দাগ ছাড়া তেমন কোনো ডেন্ট বা কোনো কিছু নেই।
ফাইভ জি।
আচ্ছা, Vivo T one pro, Vivo T one pro এটা থাকবে আজকের ভিডিওর অফার প্রাইস, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আশি ওয়াটের ফাস্ট চার্জার, জাস্ট হালকা ফুলকা সাইডে কাভারের দাগ, হালকা ফুলকা সাইডে কাভারের দাগ, হালকা ফুলকা সাইডে কাভারের দাগ। Vivo T one pro price থাকবে আমাদের কাছে একদম চ্যালেঞ্জিং করা, মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাত হাজার টাকায় থাকবে Vivo T one pro display fingerprint.
কি বলছো ভাই?
ডিসপ্লের দাম হচ্ছে গিয়ে সাত হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা ডিসপ্লের দাম। আচ্ছা, ভিভোর কালেকশন ক্লোজ করলাম। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলি, কেউ মনে করবে না যে এখানে বক্স লাগানো নেই বলে, এখানে বক্স লাগানো নেই বলে মোবাইলের বক্স নেই, সব মডেলের বক্স পিছনে লাগানো আছে, দেখে নাও, সব মোবাইলের বক্স আপনারা পেয়ে যাবেন, সব কিছু মোবাইলের বক্স পেয়ে যাবেন।
হুম, একদম এটাই বলবো। আচ্ছা, অনেকে তো তোমাকে হয়তো ফোন করে পেলো না, তাদের জন্য কিছু তো ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আমরা করে রেখেছি।
হুম
আচ্ছা, তাদের জন্য ব্যবস্থা আমরা করে রেখেছি, ঠিক আছে। দেখেন, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। আপনারা ইউটিউব সরি ক্রোম বা গুগলে গিয়ে আপনারা Faruk F A R U K M O B I L E dot dot in search করবেন। সার্চ করলেই আমাদের ওয়েবসাইট চলে আসবে, ফারুক মোবাইলের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন।
হুম,
এখানে আপনারা চলে এসে এখানে আপনারা সব প্রোডাক্ট দেখতে পাবেন।
একদম প্রাইসও মেনশন করা আছে।
প্রাইস, প্রোডাক্টের কন্ডিশন, তারপর প্রোডাক্টের এজ, সব কিছু এ টু জেড মেনশন করা আছে প্রোডাক্টের। আমাদের এখানে আপনারা সব মেনশন পেয়ে যাবেন।
এটা যারা ফেক ভিডিও বলে তাদের জন্য বিশেষ করে
এখানে না না না, এখানে কোনো ফেক কিছু ব্যাপার নেই। এটা আমাদের না।
না, যারা বলে কমেন্ট করে অনেকে।
এবারে ব্যাপারটা হচ্ছে, আমি একটা জিনিসটা বলি, আপনারা এখানে সব এ টু জেড সব প্রোডাক্ট দেখতে পাবেন। আমি একটা জিনিস বলি, এবারে আমাদের লেটেস্ট স্টক, সব কাস্টমার ফোন করে, দাদা এই বাজেটের মধ্যে কি মোবাইল আছে, ওরকম ভাবে পার্টিকুলার একটা ফটো পাঠিয়ে মোবাইলটা বোঝানো সম্ভব নয়। তার তার কি রিকোয়ারমেন্ট, কাস্টমারের কি রিকোয়ারমেন্ট, কাস্টমার কি মডেল নিতে যাচ্ছে, ওই জন্য আমাদের ওয়েবসাইটটা করা হয়েছে। আপনারা ওয়েবসাইট ভিজিট করবেন, আপনারা আমাদের প্রাইস সিলেক্ট করবেন, অটোমেটিক আপনাদের ওই প্রাইস রেঞ্জের মধ্যে যে কটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আপনি চুজ করে নিয়ে আপনি অর্ডার করতে পারেন। আপনারা অল ওভার ইন্ডিয়াতে আমাদের ওয়েবসাইট মাধ্যমে আপনি অর্ডার করলে আপনারা প্রোডাক্টটা বাড়ি বসে ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, নেক্সট চলে আসছি আইফোনের কিছু ধামাকা দেখাবো। আইফোনের আইফোনের কিছু ধামাকা দেখাবো।
হুম, আইফোন দেখাবো।
কালেকশন আইফোন বলো বা hot hot model, hot hot model Nothing three A Pro white কালারে, ইনফিনিক্স জিটি সিরিজ, মানে পুরো হট হট আজের সিরিজ থাকবে। আচ্ছা, প্রথমে চলে আসছি আইফোন এক্স। আইফোন এক্সের আজকের যা অফার দেবো, মাথা খারাপ করা প্রাইস, মাথা খারাপ করা প্রাইস থাকবে আইফোন এক্স মাত্র সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকায় থাকবে আইফোন এক্স, এক লক্ষ টাকার দামের মডেল, নাইনটি পার্সেন্ট অফ, মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সরি সাত হাজার নশো নিরানব্বই থাকবে আইফোন এক্স, আট হাজার টাকার বিনিময়ে থাকবে iPhone X. iPhone X R, iPhone X R থাকবে ন হাজার নশো নিরানব্বই, দশ হাজার টাকার মধ্যে থাকবে iPhone X R, seventy nine percent কি seventy eight percent battery health দিয়ে। আচ্ছা, আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন থাকবে seventy six percent battery health দিয়ে আইফোন ইলেভেন, প্রাইস থাকবে মাত্র ন হাজার চারশো নিরানব্বই, সাড়ে ন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন আইফোন ইলেভেন। আচ্ছা, আইফোন থার্টিন, আইফোন থার্টিন থাকবে মাত্র আর মাত্র একুশ হাজার নশো নিরানব্বই, থার্টিন একুশ নশো নিরানব্বই থাকবে আইফোন থার্টিন।
থার্টিন
আর আইফোন ফোরটিন থাকবে আঠাশ হাজার নশো নিরানব্বই, আঠাশ হাজার নশো নিরানব্বই থাকবে iPhone fourteen, eighty six percent battery health. আচ্ছা, এদিকেও হট হট কালেকশন আছে, ইনফিনিক্স নোট ফর্টি প্রো এগারো নশো নিরানব্বই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আচ্ছা, ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো মাত্র সাড়ে বারো হাজার টাকায়, এই হোয়াইট কালার দিয়ে এত সুন্দর কন্ডিশন সাড়ে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, Nothing three A Pro, Nothing phone three A Pro বয়স কুড়ি দিন মাত্র, ওপেন বক্স বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ ফ্যাবুলাস কন্ডিশনে আছে। Nothing three A Pro price কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায়, একুশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন থ্রি এ প্রো। যাদের কম দামের ইনফিনিক্সের প্রোডাক্ট লাগবে, ভালো প্রসেসর লাগবে, ব্যাটারি ভালো লাগবে, তাদের জন্য Infinix Note fifty X, Infinix Note fifty X price থাকবে আট হাজার দুশো নিরানব্বই টাকা, আট হাজার দুশো আট হাজার তিনশো টাকার বিনিময়ে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, পোকো যদি কারোর গেমিং মডেল লাগে, পোকো এফ সিক্স চোদ্দো হাজার নশো নিরানব্বই। আচ্ছা, Redmi Note thirteen Pro Plus একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে বারো দুশো ছাপ্পান্ন আছে, এগুলো প্রাইস থাকবে চোদ্দো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যাদের রেডমির মধ্যে, রেডমি এমআই শাওমির মধ্যে কম দামের বাজেটের ফাইভ জি লাগবে তাদের জন্য এগুলো আমাদের কাছে স্টার্টিং মাত্র ছ হাজার নশো নিরানব্বই থেকে, ছ হাজার নশো নিরানব্বই থেকে আপনারা ফাইভ জি রেডমির পেয়ে যাবেন, ঠিক আছে। স্টক ভরপুর আছে, কোয়ান্টিটিতে স্টক আছে, ঠিক আছে। আচ্ছা, লাভার ওপেন বক্স ফাইভ জি পেয়ে যাবেন পাঁচ হাজার নশো নিরানব্বই, পাঁচ হাজার নশো নিরানব্বই ওপেন বক্স ফাইভ জি, মানে কম দিন চলা। আচ্ছা, Samsung Galaxy S twenty one F E, S twenty one F E স্যামসাংয়ের এস সিরিজের এফই মানে সবাই চায়। এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ, কাভারের হালকা ফুলকা দাগ, কাভারের র্যাশেস, কাভারের র্যাশেস, সাইডে তেমন কোনো দাগ নেই, ডিসপ্লেতেও কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু চেঞ্জ রিপেয়ারিং নেই। Vivo sorry Samsung S twenty one F E price থাকবে একদম চ্যালেঞ্জিং করা, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই, সাড়ে এগারো হাজার টাকায় থাকবে এস টোয়েন্টি ওয়ান এফই, মানে ভাবলে অবিশ্বাস্যকর ব্যাপার। ওয়ান প্লাসে থাকবে সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকার বিনিময়ে ওয়ান প্লাসের ব্র্যান্ড পেয়ে যাবেন। আচ্ছা, এদিকেও প্রচুর প্রোডাক্ট আছে। আচ্ছা, এগুলো আপনারা বারো দুশো ছাপ্পান্ন ন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এদিকে চলে আসুন। আচ্ছা, Oppo Reno thirteen, Oppo Reno thirteen আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন Oppo Reno thirteen. Oppo Reno twelve, এটা একটু দেখাতে হবে, ঠিক আছে, আমাদের ভিডিওতে একটু দেখাতে হবে, এটা একদম অফার করা প্রাইসে থাকবে ওপো রেনো টুয়েলভ।
আচ্ছা, ওটা ততক্ষণ অন হোক, আমরা অন্য ডিভাইস দেখি।
আচ্ছা ঠিক আছে, অন্য ডিভাইসে ফোকাস করছি। আচ্ছা, রেনো ইলেভেন আট দুশো ছাপ্পান্ন তেরো হাজার চারশো নিরানব্বই, রেনো টেন আট দুশো ছাপ্পান্ন বারো হাজার চারশো নিরানব্বই, Oppo F twenty nine Pro আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার নশো নিরানব্বই। আচ্ছা, ওপো এফ টোয়েন্টি নাইন বারো হাজার চারশো নিরানব্বই, বারো হাজার চারশো নিরানব্বই, Oppo F twenty five Pro আট হাজার নশো নিরানব্বই, ওপো এ থ্রি প্রো সাত হাজার নশো নিরানব্বই, ওপো এফ একুশ S Pro display fingerprint AMOLED display five G model, price থাকবে সাড়ে ন হাজার টাকা। আচ্ছা, মোটরোলা এজ সিক্সটি প্রো, এটা বক্সটা একটু দেখাবো, এটা ওপেন বক্স, ওপেন বক্স আছে, দু থেকে তিন দিনের প্রোডাক্ট আছে, দু থেকে তিন দিনের প্রোডাক্ট আছে, সব কিছু চার্জার কেবেল সব কিছু আনইউজড, সব কিছু unused. Motorola Edge sixty Pro most demanding model এখন মোটরোলার, আর সব থেকে টপ মডেল আছে মোটরোলার এটা। এটা আমাদের কাছে আছে ফ্যান্টম কালার, একদম খুব সুইট কালার দিয়ে আছে, ওপেন বক্স। নতুন কিনতে চান উনত্রিশ হাজার টাকার এক টাকা ডিসকাউন্ট নেই, আমাদের কাছে ওপেন বক্স পেয়ে যাবেন মাত্র একুশ হাজার চারশো নিরানব্বই টাকায়। আচ্ছা, মোটরোলা এজ ফিফটি প্রো পেয়ে যাবেন আপনারা ষোলো হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে। মোটরোলা এজ ফর্টি আমাদের কাছে গ্রিন কালার হয়ে যাবে, ব্ল্যাক কালার হয়ে যাবে। মোটরোলা এজ ফর্টি এগুলো স্টার্টিং মাত্র এগারো হাজার নশো নিরানব্বই, waterproof set, curve display মোটরোলার। আচ্ছা, এদিকে চলে আসছি রিয়েলমির ব্র্যান্ড, রিয়েলমি ফিফটিন আমাদের কাছে প্রাইস থাকবে সতেরো হাজার চারশো নিরানব্বই। রিয়েলমি ফিফটিন লেটেস্ট মডেল, সাত হাজার এমএচের ব্যাটারি, এক থেকে দেড় মাসের product. Realme fourteen pro plus একশো কুড়ি এক্স জুম দিয়ে Realme fourteen pro plus price থাকবে সাড়ে উনিশ হাজার টাকা, উনিশ হাজার চারশো নিরানব্বই, মোস্ট ডিমান্ডিং কালার।
আচ্ছা, ওই অন ডিভাইসটা একটু দেখাও দাদা।
হ্যাঁ, যেটা অফারে রাখা আছে এটা দেখাও প্রথমে, দেখিয়ে দাও ভিউয়ার্সদের। ব্যাক প্যানেলটা দেখো হালকা ব্রোকেন, ব্যাক প্যানেলটা হালকা এক সাইডে ব্রোকেন আছে। মডেল হচ্ছে ওপো রেনো টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন। আর আরেকটা ফল্ট হচ্ছে দেখিয়ে দাও, দেখতে পাচ্ছ ডিসপ্লের উপরের দিকে একটা সামান্য গ্রিন দাগ আছে আর ব্ল্যাক ডট আছে দূর জায়গায়,
হুম।
ব্ল্যাক ডট গ্রিন দাগ আছে ডিসপ্লেতে। বাকি ফোনের কন্ডিশন are working সব কিছু ওকে, কোনো জায়গায় একটা ডিসপ্লেতে কোনো কিছু এখানে দাগ বলে যে এখানে কাজ করবে না তেমন কোনো ব্যাপার নেই, সব কিছু ফুল ওয়ার্কিং আছে। রেনো টুয়েলভ, ওপো রেনো সিরিজের টুয়েলভ মডেল, ক্যামেরা ট্যামেরা খুব ভালো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আট হাজার চারশো নিরানব্বই, সাড়ে আট হাজার টাকার মধ্যে থাকবে রেনো টুয়েলভ কার্ভ ডিসপ্লের মডেল। আচ্ছা, রিয়েলমি ফোরটিন প্রো লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তেরো হাজার নশো নিরানব্বই, তিন চার মাসের product. Realme thirteen pro plus ষোলো বারো পাঁচশো বারো পেয়ে যাবেন ষোলো হাজার নশো নিরানব্বই, স্টক পুরো ভরপুর আছে। Realme eleven pro plus, Realme eleven pro plus বারো দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জার, এগারো হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, Realme G T six, G T six আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিয়েলমি জিটি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র উনিশ হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, রিয়েলমি জিটি সিক্সটি পেয়ে যাবেন ষোলো হাজার নশো নিরানব্বই। Realme P three ultra most demanding model, Realme P three ultra পনেরো হাজার সাতশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আর রিয়েলমি পি থ্রি প্রো এটাও মোস্ট ডিমান্ডিং মডেল, এটার প্রাইস থাকবে তেরো হাজার নশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন। রিয়েলমি থার্টিন প্লাস পেয়ে যাবেন এগুলো দশ হাজার চারশো নিরানব্বই, নশো নিরানব্বইয়ের মধ্যে। Realme fourteen X waterproof model ন হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশ ন হাজার নশো নিরানব্বই। রিয়েলমির ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অ্যামোলেড ডিসপ্লের মডেল আট হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা। স্টক পুরো ভরপুর আছে। Realme ten pro plus curve display, রিয়েলমির brand, যাদের কার্ভ ডিসপ্লে লাগবে কম দামে সাড়ে ন হাজার টাকা থেকে স্টার্টিং, ন হাজার চারশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে Realme ten pro plus curve ডিসপ্লের মডেল। এদিকেও ছোট প্রচুর ফাইভ জি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং। দেখো ফাইভ জি রিয়েলমি ওপোর ওপোর ব্র্যান্ড দিয়ে, রিয়েলমি ওপো মোটরোলা ব্র্যান্ড দিয়ে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে এত কোয়ান্টিটিতে আমাদের কাছে স্টক ভরপুর আছে। স্টক নিয়ে কোনো কমি নেই। আপনার ফ্রেন্ডসদের বলবো তাড়াতাড়ি আপনারা সব ভিজিট করুন, স্টক পুরো ভরপুর আছে। আর আরও যদি বা কারোর এর মধ্যে যদি বা কোনো কিছু মডেল তার এর ওপরে কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবভিয়াসলি আমাকে কন্ট্যাক্ট করুন বা কল করুন যে দাদা এই মডেল লাগবে, আমি উইদিন ওয়ান টু টু ডেজের মধ্যে আমি সেইটা অ্যাভেলেবেল করিয়ে দেবো, সেটা আমরা করে দেবো, ঠিক আছে। বাস একটাই কথা বলতে চাই, একবার হলেও ফারুক মোবাইল শপে ভিজিট করুন, আপনারা ফারুক মোবাইলে আসুন আর best to best product best প্রাইসেই নিয়ে যান। আর একবার মোবাইল কিনতে হলে অবভিয়াসলি ফারুক মোবাইল সেন্টারেই আসবেন।